আসসালামু আলাইকুম, SDS ফালতু কথায় আমি সোহেল আপনাদের স্বাগত জানাচ্ছি। সুপারম্যান নাম শুনেছেন, কিছু কিছু লোক ন্যাচারালি সুপারম্যান হয়। এমনই একজন লোক, অল্প বয়স কিন্তু সুপারম্যান,
তাকে আমাদের অনুষ্ঠানে ডেকেছি কিছুটা তার ইন্টারভিউ, তার ঝলক নেওয়ার জন্য। প্লিজ আসুন।
ভাঙ্গে জুড়ে আসছি আমি।
কেমন আছেন?
সালাম দেওয়ানি।
আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। অনারকে সালাম দিতে হয়।
অনারকে সালাম দিতে হয়, বুঝলাম না।
তুমি আমাকে ডেকেছো, তোমাকে অনেক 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 ধন্যবাদ। এখন তুমি বের হও।
মানে আমি বেরোবো মানে আমার চ্যানেল আমার।
আরে সে তোমার চ্যানেল, যাও তো ওদিকে যাও, আমি ক্লান্ত, যাও ওদিকে যাও, ওদিকে যাও, যাও ওদিকে।
আমার
এখন তুমি যাও ক্যামেরার পিছনে যাই কত প্রশ্ন করো। হ্যাঁ,
মানে আমি বুঝলাম না, অনুষ্ঠান আমার, চ্যানেল আমার, আপনি আমাকে সরাই দিচ্ছেন।
হুম, সর, আমি এরকমই, যেখানে যাই সেটা আমার।
আপনি এটুকু করতে পারেন না।
আমি এরকমই করি তো।
মানে আপনার বিষয়টা আমি বুঝলাম না।
কি?
আপনি আপনার পরিচয় দিন।
আমি সুই হয়ে ঢুকি, ফাল হয়ে বাড়াই, যার ভিতরে ঢুকি সেই আমার পরিচয় নিজে জানা যায় যে আমি কে।
তা আপনি তো এভাবে আমার চ্যানেলের মধ্যে আসে এভাবে,
আজকে থেকে, এখন থেকে, এই মুহূর্তে থেকে চ্যানেল আমার।
মানে বুঝলাম না আমি।
বুঝবা বুঝবা কিছুক্ষণ পরে বুঝবা, বিস্তারিত বুঝাই দেবো। এখন থেকে চ্যানেল আমার, আমি যেখানে যাই সে জায়গাটা দখল করে নিই, সেটা আমার হয়ে যায়।
এইভাবে তো আপনি কথা বলতে পারেন না একটা চ্যানেলে একটা অনুষ্ঠান।
বেয়াদব, চুপ কর, আস্তে কথা বল, আস্তে কথা বল। চ্যানেল তো হয়েছে তো কি হয়েছে, চ্যানেলের মালিক এখন আমি। আমি বললাম না প্রথমে অনার, অনারের সাথে ভদ্রতার সহিত কথা বল।
আপনার সাথে তো ভদ্রতার সহিতই কথা বলছি,
হ্যাঁ, যাও ডকুমেন্টস নিয়ে আসো, যাও চ্যানেলের যাবতীয় ডকুমেন্টস গুলো নিয়ে আসো, যাও।
আপনি করেন
এইটাই করি, যেখানে যাই সে জায়গা দখল করি।
মানে আপনি এটা কি এটা কি সাধারণ মগের মূল্য পাইছেন?
হুম,
এটা কি মগের মূল্য?
তুমি বেশি কথা বলবো এখানে? তুমি কি কথা বলতে যাচ্ছ আমার সাথে, কি ঝগড়া করতে যাচ্ছ? আমি কিন্তু ক্লান্ত, আমাকে ঘুমাইতে দাও, আমি আরামসে থাকি, আমাকে আরামসে থাকতে দাও। তুমি ডকুমেন্টস গুলো নিয়ে আসো, যাও যাও যাও, ডকুমেন্টস নিয়ে আসো। কি আনন্দ, আমাকে ডাক দেবে অনুষ্ঠানে, কেমন লাগলো এখন?
আপনার অনুষ্ঠান, আপনাকে ডাকছি, আপনাকে সুপারম্যান বলে আখ্যায়িত করছি, এর অর্থ তো এটা না যে আপনি এখানে সুপারম্যান হয়ে মানে আইসে সমস্ত কিছু নেবেন।
হুম, চোখ বড় করে তাকাবো?
আপনি চোখ বড় করে তাকান বা চোখ ছোট করে তাকান, সেটার সাথে তো কোনো যায় আসে না।
তোমাকে বলছি ডকুমেন্টস নিয়ে আসো, যাও ডকুমেন্টস নিয়ে আসো। বেয়াদব, এত কথা কিসের? এখন থেকে বললাম না চ্যানেলের অনার আমি, মালিক আমি। যাও ডকুমেন্টস গুলো নিয়ে আসো, দৌড়ো দৌড়ো যাও, দৌড়ে দৌড়ে যাও, পাঁচ মিনিট আসো, যাও যাও। আর একটা অ্যাডভোকেটও নিয়ে আসি, ওই এফিডেভিট করতে হবে পরে ভেজাল যাতে না হয়। হুম,
আপনার এটা কি মামার বাড়ির আবদার না শ্বশুর বাড়ির আবদার?
শ্বশুর বাড়ির একবারে সুন্দর কথা বলেছো। আমি শ্বশুর বাড়িতে গেলে এইভাবেই থাকি। আমার শ্বশুরের অনেকগুলো সম্পত্তি ছিল, সব আমি নিজের নামে লেখাই নিছি। আমার শালা সম্বন্ধী কেউ টেরে পায় নাই।
আমি তো বুঝতে পারছি না যে আপনি একটা অনুষ্ঠানে আসছেন, আমার অনুষ্ঠানে আপনার মনের কথা বলবেন, আপনি এভাবে করে বললে তো কোনো কথা হবে না।
আমি মনের কথাই তো বলছি তোমাকে, তুমি বোঝো নাই। বললাম তুমি ডকুমেন্টস নিয়ে আসো, আমি সিগনেচার করে, তুমি সিগনেচার করে আমাকে দিয়ে দাও। এখন থেকে SDS ফালতু কথার অনার আমি, তখন থেকে আমি বলবো SDS ফালতু কথায় আপনাদের সবাইকে সাগর সংভাষণ। এখন থেকে হচ্ছে আমি নতুন যে কি কয় এটা, হোস্ট না কি কয় তুমি, হোস্ট, নতুন হোস্ট আমি, অনার আমি, চেয়ারম্যান আমি, সবকিছু আমি।
এটা কিন্তু উচিত না আপনার। আপনি প্লিজ একটু সুস্থ হয়ে বসুন, আমি ওখানে এন্টার করছি।
তোমার চেয়ার আমি পা দিছি মানে বুঝতে পারছো তোমার চাকরি শেষ,
আবার এখানে চাকরি না, এটা আমার নিজস্ব চ্যানেল,
তো তোমার চেয়ারম্যান গিরি শেষ, তুমি সিও শেষ, তুমি এই ইয়ে এই SDS ফালতু কথার কিছুই না।
লাইভ চলছে চ্যানেল।
লাইভে তো চলবে, লাইভে এই কারণে তো দখল করছি আমরা, এভাবে দখল করি। আমরা কোনো কিছু গান টান হাবি জাবি এগুলো নিয়ে যাই না, আমরা যেভাবে যাই সাধারণভাবে এভাবে করে ওর চেয়ারে বসি, আর হচ্ছে যেখানে আমরা ঢুকি সেভাবে ঢুকে সবকিছু তছনছ করে দিয়ে চলে আসি, সবকিছুর মালিক হয়ে যাই আমি। বলো, প্রশ্ন করো, তুমি ওখান থেকে প্রশ্ন করো, সামনে আসবো না, খবরদার।
এর আগে কতজনকে দশ
আমি বলো বলো যা খুশি তাই বলো।
এর আগে এর আগে কতজনকে আপনি এভাবে করে দখল করেছেন, লুট করেছেন?
লুট করেছি আমি অজস্রবার, অজস্র সম্পদের মালিক আমি।
সম্পদের মালিক, তার মধ্যে আমার চ্যানেলটা
এই যে এই জিনিসটা দেখছো তুমি, হ্যাঁ, লাল কিসের সংকেত?
লাল, সতর্কতার সংকেত।
বিপদ সংকেত। এইটাও জানো না তুমি? যখন আমি লাল কাপড় পরে যে জায়গায় যাই সে জায়গায় সব আমার, মানে সে বিপদ ডাকে দিয়ে, বিপদ ডাক দিয়ে নিয়ে আসছে সে। ওই বলে না খাল কেটে কুমির আনা, শুনেছ প্রবাদটি?
আপনি তো এটা নিয়েই এসছেন, আপনি তো আমি তো দেখছি যে আপনি আমাকে দূরে সরাই দিলেন।
আমি কুমির নিয়ে আসি না, আমি কুমির নিয়ে আসি না। বাঘ, সিংহ, হাতি, হরিণ, বিড়াল, কুকুর, ছাগল, ভেড়া, জোক, এবং হচ্ছে মাছের যে সামুদ্রিক প্রাণী যেগুলো আছে, ওই যে নীল তিমি থেকে শুরু করে কোনো তিমি বাদ দিই না, পুঁটি মাছ, ট্যাংরা মাছ, হাঙ্গর, জাঙ্গর, বাঙ্গর, জঙ্গল সব।
হাঙ্গরও নিয়ে
আর তোমার কাছে কম্পিউটার মেশিনটা আমাকে দিয়ে যাবা।
কম্পিউটার মেশিন বলতে কি বোঝাচ্ছে?
কম্পিউটার মেশিন চেনো না তুমি, শিক্ষিত?
কম্পিউটার বলে
ওইটাই তো যেটা যে টেপাটেপি করে এরকম একটা বাক্সের মতো থাকে না, ওই কম্পিউটারটা আমাকে দিয়ে যাইও। ওর মধ্যে ব্লু ডিস্ক আছে, ওটা আমার। ওই যে যেখানে হার্ড ডিস্ক, ওই হার্ড তো
হার্ড ডিস্ক, মানে এটা এটা তো আমার চ্যানেলের সমস্ত।
তোমার কাছে ভাম্বল রিকোয়েস্ট, আমার বেশি কথা বলবো না কিন্তু, আবারও বলতেছি ভাম্বল রিকোয়েস্ট।
আজকের মতো স্যার এখানে ডাকছি আপনাকে, আপনি আজকের মতো আমাকে একটু রেহাই দেন।
না না না, আমি বললাই বলেই তো দিলাম তোমার কাছে আমার ভাম্বল রিকোয়েস্ট, ভাম্বল রিকোয়েস্ট। তুমি আর কোনো কথা বলবো না, তুমি ডকুমেন্টস গুলা তিন মিনিটের মধ্যে আনাও, আমি তিন মিনিট আছি এখানে।
যদি না আনে তো কি করবেন?
আমি তোমাকে বের করে তালা মারে চাবি নিয়ে চলে যাবো।
এত বড় হ্যাটাম আপনার?
আমার তো এরকম, আমরা এরকম বাংলাদেশের লোক আমরা। তুমি কি মনে করছো?
আমি কি কোথায় গেল?
তুমি কোথা করে এটা তো আমি জানি না। তুমি তো আমার মনে হচ্ছে তুমি রয়্যাল লোক।
রক কাকে বলে?
ডাব্লিউ ডাব্লিউ ই খেলে না, ওর মধ্যে যে দড়ি থাকে দেখো না, ওই যে মহাসড়কের রয়ের পাশে দোকান ঘাট লাগাবেন না, সব জায়গায় লেখা থাকে আর এ ডাব্লিউ। কি কয়, রেও কয় না র কয়, কি কয়?
আমি বাধ্য হব ট্রিপল নাইনে কল দিতে। আপনার মতো
আপনি ট্রিপল ওয়ানেও কল দেন, আমার কিছু যায় আসেন। ট্রিপল টু এ দেন, ট্রিপল থ্রিতে দেন, ট্রিপল ফোরে দেন, ট্রিপল ফাইভে দেন, ট্রিপল সিক্সে দেন, ট্রিপল সেভেনে দেন, ট্রিপল এইটে দেন, ট্রিপল নাইনে দেন, ট্রিপল জিরোতে দেন, আমার কি যায় আসে?
আপনি আমার,
আরে যে আসবে সে সেলুট দিয়ে চলে যাবে। তুমি চিনো আমাকে? আমার ক্ষমতা কত দূর পর্যন্ত? এমনি আমি পা তোমার তোমার সিটের উপর পা রাখছি মানে তুমি বুঝতে পারছো না? এটা তো তোমার সাধারণ একটা কি কয়টাকে এস এস ডি এস ফালতু কথার স্টেডিয়াম। আমি গার্মেন্টস বড় বড় তোমার হচ্ছে পদের ওগুলা লোকগুলাকে সরাই দিয়ে জায়গা দখল করে নিছে, এটা তো তোমার, এটা কিছুই না।
আমি আসছি দেখি আপনি আমাকে, হয় আমার চ্যানেল থাকবে না হলে আমি থাকবো।
বের হ তুই, তুই বের হ, আমি উঠবো, উঠবো আমি, আমি উঠবো,
আজ পুরোপুরি একটা সাবুত করে আপনি দর্শক দর্শক আপনারা সব লাইভে দেখছেন, আমার সম্পদ এভাবেই ধ্বংস করতেছে এই ভদ্রলোক।
আমি উঠবো।
এ ধরনের বাংলাদেশের সম্পদকে এই ধরনের লোকেরাই মনে হয় ধ্বংস করে নিয়ে যায়, মানুষ নিরুপায় হয়ে যায়। আপনারা এর ফয়সলা করবেন।
একে বের করো, বের করো, এই গাট বের করো তাকে, চাবিটা নিয়ে বের করো, বের করো, বের করো, বের করো, বের করো, বের করে দাও, তাই করো, যাও যাও, যা খুশি তাই করো, যাও যাও।
দর্শক আল্লাহ হাফেজ। আমি এর প্রতিবাদ করব, এর জন্য যা করা লাগে আমি তাই করব। দর্শক আল্লাহ হাফেজ।
হুম, কাট দে।